সেমি ডিজিটালের মধ্যে সুতি অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটার প্রাইস কিন্তু ভাই মাত্র দুইশো তিরিশ টাকা আপনার। একবার এই করে আড়াই গজ সালোয়ার হলে নিব, তাহলে নেওয়ার দরকার নেই, একশো তো কম হবে না, আড়াই গজ সালোয়ার হবে আপনার। তো এখন গরমের সিজন, এখন যদি সুতি কাপড় না হয় পরতে পারবে না।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম।
কাস্টমার চাইলে চারটা কালার তো একটা কালার পছন্দ হয়েছে, ওই একটা কালারও নিতে পারবে আপনার।
গলার কাজটা তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।
একদম মনে করেন ফিনিশিং করা মাল আপনার, ঠিক আছে? রঙের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি একটা কাপড়ের উনিশ বিশ হয় রিটার্ন দিয়ে আরেকটা রিটার্ন কাপড় নিয়ে যাবে, নতুন থ্রি পিস নেবে।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। জি ভাই।
তো সাব্বির ভাইদের দোকানে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এই সপ্তাহে দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, সব হচ্ছে একদম বারো মাস যেগুলো চলে, যেসব কালেকশন গুলো চলে ওই সব কালেকশন গুলো আজকে দেখাবো। আর সবগুলো প্রাইস কিন্তু আজকে মনে করেন যে প্রত্যেকটা থ্রি পিসের আজকে একশো দেড়শো দুইশো টাকা কম আছে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, এগুলো পাইকারি নিয়ে বিক্রি করলে এক দেড়শো টাকা দুইশো টাকা লাভ করতে পারবে আপনার, ঠিক আছে?
বাহ,
প্রথমে আজকে একটা মাল দেখাবো আপনার। দেখেন এই যে বাটিক থ্রি পিস, একদম ফ্রি সাইজের, যেটা বিগ সাইজ বলে।
হুম, তাই
হ্যাঁ, এই যে দেখেন জামার কাপড় হবে পৌনে তিন গজ।
বিশাল বড়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফোর পিস বাটিক, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা আপনার, এই যে সালোয়ারটা হবে আপনার একুরেট আড়াই গজের সালোয়ার হবে, ঠিক আছে?
হ্যাঁ, ফোর পিস,
এটা হচ্ছে সালোয়ার।
সেলারটা হবে আড়াই গজের।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, সব এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে আপনার। এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নার দামে থ্রি পিস ভাই, ঠিক আছে?
হুম,
এই যে ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় একটা ওড়না।
বিশাল বড় ওড়না, আসলে অনেক বড় ওড়না,
এটার প্রাইস কিন্তু ভাই মাত্র দুইশো তিরিশ টাকা আপনার, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
এটা কিন্তু অনায়াসে আপনার পাইকারি বিক্রি করলেও চারশো টাকা বিক্রি করতে পারবো আপনার, চারশো সাড়ে চারশো টাকা অনায়াসে সেল আছে এটা, ঠিক আছে?
বাহ, হুম,
এটা বাসা বাড়িতে দোকানে যে কোনো শপে এটা বিক্রি করা যাবে।
এটার মধ্যে কালার হবে কয়টা?
এটা কালার হবে পাঁচটা, ডিজাইন আছে অনেকগুলা, কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো, ঠিক আছে?
বাহ,
এটা হচ্ছে আপনার মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম,
এরপরে দেখাবো একটা সুতির থ্রি পিস আপনার, long three piece, long three piece আপনার।
সুতি long
এগুলো কিন্তু একুরেট আপনার রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের। এই যে দেখেন পিওর সুতি কাপড়ের আপনার।
সেমি ডিজিটালের মধ্যে সুতি অনেক সুন্দর একটা থ্রি পিস
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্ট কালার আপনার, এক কালার। এই যে ওড়নাটা,
যা দেখাচ্ছি ভিউয়ার্স, একদম কম দামে ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি সুতি।
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার তিনশো দশ টাকা আপনার।
এটা গায়ের মূল্য তো অনেক বেশি।
হ্যাঁ ভাই, এটার প্রাইস হচ্ছে তিনশো দশ টাকা। এগুলা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবো আপনার, বাসা বাড়িতে দোকানে সব জায়গায় এগুলো চলে আপনার, ঠিক আছে?
হুম,
এরপরে দেখাবো একটা নাবিল বুটিক্স।
নাবিল,
নাবিল বুটিক্স এগুলো কিন্তু বারো মাস চলে আপনার, বারো মাস। এগুলো কিন্তু কোনো সিজন বাজারে লাগে না, একদম সারা বছর চলে এগুলো। এই যে দেখেন,
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটা আরি কারচুপি কাজ করা নাবিল বুটিক্স।
এই যে গলার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলও সুন্দর করে আরি কারচুপি কাজ করা, ফ্রি সাইজের।
হ্যাঁ, ফ্রি সাইজ। এটা কিন্তু দশটা কালার আছে আপনার, ডিজাইন আছে অনেকগুলো আপনার, ঠিক আছে?
তাই
দশটা কালার হবে। আর এগুলা কিন্তু আপনার ফোর পিস হয়ে থাকে, যে হাতার কাপড়টা এক্সট্রা, ঠিক আছে? এই যে সালোয়ার এক কালার ম্যাচিং কালার আপনার। এই যে ওড়নাটা দেখেন, টার্সেল করা হবে ওড়নাটা, এই যে দেখেন
এই থ্রি পিস শুধু কারচুপি কাজেরই না ভিউয়ার্স, এই থ্রি পিসটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, জামা ওড়না সালোয়ার সবকিছুই সুতি।
সুতি কটন কাপড়ের আপনার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা আপনার, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
এটা যদি গাউসিয়া থেকেও কোনো পাইকারি দোকান থেকেও কিনতে যায়, তারপরও আপনার চারশো তিরিশ টাকা চারশো পঞ্চাশ টাকা লাগবে আপনার। বনলতায় আসলেই তিনশো নব্বই টাকায় পাবে।
বাহ,
এক পিস মালে পাইকারি রেটের থেকেও পঞ্চাশ ষাট টাকা করে কম আছে, ঠিক আছে?
হুম,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা। আর যারা আপনার অর্ডার করবে তারা কিন্তু ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবে আপনার।
মিনিমাম কয় পিস মাল দিতে হবে?
সর্বনিম্ন আপনার বারো পিস মাল নিতে পারবে আপনার, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর যে কোনো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল নিতে পারবো। এই যে একটা মাল বিএসটি অনুমোদিত আপনার, রঙিন রূপবান, এই যে দেখেন।
দেখাচ্ছি আপনাদেরকে রঙিন রূপবান। এই রঙিন রূপবান কিন্তু অনেক ভালো মানের থ্রি পিস।
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই যে পেডি পেডি মাল আছে, আপনি কাস্টমার চাইলে দেখে দেখে আপনার ডিজাইন নিতে পারবো অনেকগুলা। প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে আপনার, ডিজাইন আছে অনেকগুলা, ঠিক আছে? যারা ভালো মাল চাইতেছেন রং কষা একুরেট গ্যারান্টি, তারা বনলতা একটু নক দেন। এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
তো ভিউয়ার্স, দামে কম মানে ভালো, এই ধরনের থ্রি পিস কিনলেই ব্যবসায় জ্বলবে আলো।
এটা আমাদের রঙিন রূপবানের ডিজাইন আছে অসংখ্য। আমি একটা ডিজাইন দেখাইছি, কাস্টমাররা অনেকে ফোন দিয়ে বলে ভাই একটা ডিজাইন দেখাইছেন, আরেকটা ডিজাইন দেখাইলে ভালো হইতো। আমি আরেকটা ডিজাইন দেখাই দিতেছি আজকে, ঠিক আছে? এই যে দেখেন, একবার রঙে ভরপুর আপনার, রঙিন রূপবান রঙে ভরপুর। এই যে দেখেন,
এগুলো কিন্তু ব্র্যান্ডেড থ্রি পিস।
এগুলা কাস্টমারের সামনে একবার খুইলা ধরেন মাল, কাস্টমার না নিয়ে লড়বে না দোকান থেকে। এই যে দেখেন
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম রঙে রঙিন একটা কালেকশন, রঙিন রূপবান।
রঙিন রূপবান। আর এইগুলা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের, কোনো অ্যানালগ প্রিন্ট নেই, সব ডিজিটাল প্রিন্ট। এই যে দেখছেন ব্যাকপার্টটা, এটা হচ্ছে জামাটা আপনার, সেলোয়ারটা হবে এক কালার ম্যাচিং কালার।
হুম, অনেক সুন্দর।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
ওড়নাটা হবে সুতির মধ্যে চমৎকার ওড়না। এক কথা বলতে গেলে ফাটাফাটি একটা থ্রি পিস দেখালাম, রঙিন রূপবান,
এটার প্রাইসটা কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলা কিন্তু অনায়াসে ছয়শো সাড়ে ছয়শো টাকা সেল আছে, ঠিক আছে?
হুম,
এরপরে দেখাবো একটা আরি কাজ আপনার, বোম্বে আরি,
বোম্বে আরি,
ফুল ওভার আরি কাজ করা হবে আপনার, সামনে পিছনে ব্যাক পার্টে সব। এই যে দেখেন,
বোম্বে আরি এর ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ একটা মাখনের মতো ডিজাইন লাগছে এটা আমার কাছে ভিউয়ার্স। এটা অল ওভার আরি কাজ তো পাবেনই, যেটা পাবেন সেটা হচ্ছে ফাটাফাটি ডিজিটাল প্রিন্টের অসাম কালেকশন এটা।
এটা কিন্তু সামনে পিছনে কাজ করা হবে, ঠিক আছে?
হ্যাঁ, অল ওভার কাজ করা।
হ্যাঁ, সেলোয়ারটা হবে এক কালার আপনার, এই যে ওড়নাটা, ওড়নাটা সহ কাজ করা।
আর এটা হচ্ছে আরি কাজের ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না। এক কথা বলতে গেলে ভিউয়ার্স, এগুলো হচ্ছে আসলে থ্রি পিস।
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই অনেক লাভজনক মাল। একটা মাল বেচলে খুচরা বিক্রি হলে তিনশো চারশো টাকা অনায়াসে লাভ হয়, ঠিক আছে?
হুম,
সব মালে কিন্তু লাভ হয় না, কিছু কিছু মাল আছে যে লাভজনক মাল আপনার। আর এটার প্রাইসটা কিন্তু ভাই মাত্র চারশো আশি টাকা আপনার, চারশো আশি টাকায় ভাই ফুল ওভার কাজ করা হবে।
চারশো আশি টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো একটা জমজমের কম প্রাইজের জমজম আপনার। জমজম তো বাজারে অনেক জমজম আছে, কম প্রাইজের জমজম আপনার। এগুলো মনে করেন যে বাজার থেকে যে দামে কিনবো ওই দামে বিক্রি করবো আপনার ওইখানে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম,
আর জমজমের কিন্তু আপনার প্রত্যেকটা মালে জমজমের সিল থাকবো আপনার, পেটেলের জমজম, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালার, আড়াই গজ করে কাপড় হবে আপনার সালোয়ারের। এই যে আপনার ওড়নাটা একদম ফ্রি সাইজের ওড়না।
এই যে এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছেন, এত কালারফুল থ্রি পিস, রঙের ব্যাপারে কি বলবেন?
রঙের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি একটা কাপড়ের উনিশ বিশ হয় রিটার্ন দিয়ে আরেকটা রিটার্ন কাপড় নিয়ে যাবে, নতুন থ্রি পিস নেবে, ঠিক আছে?
ওকে,
আর এটার জমজমের প্রাইসটা কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইস, মাত্র চারশো নব্বই টাকা আপনার, মাত্র চারশো নব্বই টাকা ভাই।
হুম, জমজম চারশো নব্বই টাকা।
প্রত্যেকটা মালে সিল থাকবে আপনার। আমাদের একুরেট আমাদের নিজস্ব মেশিনের মাল আপনার, এই কারণে আমরা এত কম দামে মাল বিক্রি করতে পারি, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র চারশো নব্বই টাকা। এরপরে দেখাবো একটা আপনার কালামকারী। এই যে দেখেন, একদম নতুন ডিজাইন ভাই,
ডিজিটাল প্রিন্টের কালামকারী থ্রি পিস,
এগুলা কিন্তু অনলাইনের ভাইরাল ডিজাইন আপনার, ঠিক আছে?
অনলাইনের ভাইরাল। হ্যাঁ,
এই যেটা হচ্ছে জামাটা আপনার, সামনের পার্টটা, এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে ওড়নাটা দেখেন।
কালেকশন যা দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো আসলে দেখার মতো কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
আর প্রত্যেকটা মাল কিন্তু একুরেট সুতি কাপড়, ঠিক আছে? এখন গরমের সিজন, এখন যদি সুতি কাপড় না হয় পরতে পারবে না, ঠিক আছে? একুরেট সুতি কাপড়। এই আপনার কালামকারীটার রেট হচ্ছে মাত্র আপনার চারশো সত্তর টাকা আপনার।
এটার মধ্যে কালার কয়টা আছে?
এটা চারটা কালার হবে আপনার, ডিজাইন আছে অনেকগুলো আপনার। কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো, বা আমার দোকান আসলে দেখে নিতে পারবো।
মানে আপনাদের এখানে সব সেটিং করা।
সেটিং করা আপনার কাস্টমার চাইলে চারটা কালার তো একটা কালার পছন্দ হয়েছে, ওই একটা কালারও নিতে পারবে আপনার, ঠিক আছে?
বাহ,
কাস্টমার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। দেখা গেছে একটা মাল ব্যবসা করতে গেলে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া লাগে কাস্টমার অতটা সুযোগ সুবিধা পাবে বনলতায় আসলে। এই যে একটা মাল আপনার পাকিস্তানি লোন আপনার,
পাকিস্তানি digital lawn,
Pakistani, হ্যাঁ। এই যে মালটা খুলে দেখাই, দেখেন একদম বিগ সাইজের আপনার। এই যে
Pakistani digital lawn viewers, অনেক সুন্দর একটা লোন এটা, দেখার মতো ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। আর সুতার কথা কি বলবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে অনেক ভালো মানের সুতা দিয়ে তৈরি করা, একদম সফট কোয়ালিটি থ্রি পিস।
একদম সফট আপনার। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, ঠিক আছে? সেলোয়ারটা হবে এক কালার, আর ওড়নাগুলা কিন্তু ভাই একুরেট মাইপা নিতে পারবো। কাস্টমার চাইলে পাঁচ হাতের ওড়না হবে, এক সুতা কম হবে না, এক সুতা কম হলে নেওয়ার দরকার নাই।
যেমন জামা তেমন ওড়না, এক কথা বলতে গেলে ভিউয়ার্স দেখার মতো কালেকশন এগুলো।
একবার ফ্রি সাইজের আপনার।
হুম,
এটার প্রাইস কিন্তু ভাই মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ
এগুলা কিন্তু অনায়াস আটশো নশো টাকা সেল আছে আপনার। এগুলো হচ্ছে লাভজনক মাল, যারা লাভ করতে পারেন না ব্যবসা তাদের জন্য হচ্ছে এগুলা। এরপরে দেখাবো একটা গঙ্গার এ প্লাস, এক হ্যাঁ একদম ভাইরাল কালেকশন আপনার।
গঙ্গা এ প্লাস,
এই যে দেখেন মালটা, আর ডিজাইন গুলা কিন্তু একদম নতুন ডিজাইন। এই যে দেখেন,
গঙ্গার এ প্লাস থ্রি পিস দেখানো হচ্ছে, অনেক সুন্দর একটা থ্রি পিস। আবারও বলি ভিউয়ার্স, এই ফ্যাব্রিক্সের মান নিজের হাতে না ধরে দেখলে বুঝতেই পারবেন না কি পরিমাণ কোয়ালিটিফুল কাপড় এগুলো। এগুলো হচ্ছে গঙ্গা,
আমি বলবো এই গঙ্গার কাপড়ের যদি উনিশশো বা বিশ হয়, মালটা সাথে সাথে বানানোটা ফেরত দিবে।
তাই।
হ্যাঁ, বানানো জামাটা আমি ফেরত নিয়ে আরেকটা নতুন জামা দিয়ে দিব। কাস্টমার অনেক বলে ভাই, ভিডিওতে বলে আড়াই গজ সালোয়ার, পাই সোয়া দুই গজ দুই গজ। আমি বলবো আমার এইখানে আসেন, আইসা মাইপা নেন কাপড়, এক সুতা কম হলে নেওয়ার দরকার নেই। এই যে সালোয়ার, সময় অল্পর কারণে আমি সালোয়ার গুলো খুলে দেখাইতে পারি না। একটা সালোয়ার খুলে দেখাই দিলাম, বা চাইলে প্রত্যেকটা সালোয়ার আসলে মাপ দিয়ে দেওয়া যায়। আমার এখানে গজ আছে, ফিতা আছে, কাস্টমার যেমন লাগবে এমনি দিব। একবার এই করে আড়াই গজ সালোয়ার হলে নিব, তাহলে নেওয়ার দরকার নেই। এক সুতা কম হবে না, আড়াই গজ সালোয়ার হবে আপনার, ঠিক আছে? এই যে ওড়নাটা, ভালো জিনিস চাইলে বনলতায় আসেন, ভালো ব্যবসা করতে চাইলে বনলতায় আসেন। এই যে দেখেন ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না, অনেক সুন্দর ওড়না,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এরপরে দেখাবো একটা ভাইরাল থ্রি পিস আপনার মামা কটন, জয়পুরি মামা কটন আপনার, যেগুলো বাজারে এভেলেবেল পাবে না সেগুলো বনলতায় আসলে পাবে। আনকমন কিছু নিতে চাইলে বনলতায় আসতে হবে। এই যে দেখেন,
অনেক সুন্দর জয়পুরি মামা কটন থ্রি পিস, একদম ফ্রি সাইজের
এটা জামার কাপড়টাই সাড়ে তিন গজের আপনার।
জয়পুরি মামা কটন। ডিজাইনটা কিন্তু একের একটা ডিজাইন।
এই যে আপনার প্রত্যেকটা মালে এরকমের সিল থাকবে আপনার, জয়পুরি মামা কটন, ঠিক আছে? প্রত্যেকটা মালে সিল থাকবে। এটা হচ্ছে আপনার জামাটা, সেলোয়ারটা একুরেট আড়াই গজ, এক সুতা কাপড় কম হবে না আপনার। আর এই যে ওড়নাটা দেখেন, এগুলা কিন্তু যারা বাসায় রাফ ইউজ করবে আপনার স্কুল ড্রেস লাইন প্রত্যেকদিন পরবো, এরপর এক বছর পরতে পারবো আপনার, উনিশ বিশ হবে না কাপড়। এই যে, আর কেউ যদি আমার মুখের কথা বিশ্বাস না করে, যদি কয় যে আপনার দোকান থেকে দুইয়া নিমু কাপড়, ওইটা অবশ্যই দুইয়া নিতে পারবো আমার দোকান থেকে কাপড় এগুলা।
আচ্ছা,
একুরেট পাঁচ হাতের অন্য আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওড়নাগুলো দেখলে মনে হবে ছোটখাটো একটা শাড়ি। এই যে আরেকটা ডিজাইন দেখাই জয়পুরে, আজকে অনেকগুলো মাল দেখাবো, কাস্টমার যদি পুরো ভিডিওটা দেখে আনকমন কিছু দেখতে পারবে, নিতে পারবে আপনার। এই যে দেখেন,
জয়পুরের সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, আপনারা যারা ছোট্ট ফুলের ডিজাইনগুলো পছন্দ করেন তাদের জন্য এই ধরনের জয়পুরি থ্রি পিস আমি মনে করি সবার পছন্দ হবে।
এটা হচ্ছে জামাটা আপনার, এই যে সালোয়ারটা হচ্ছে একুরেট আড়াই গজের আপনার, এই যে ওড়নাটা আপনার। এগুলো এমন কোনো কাস্টমার নাই যে পছন্দ করবো না, পছন্দ করার মতো মাল, পছন্দ করতে হবে, পছন্দ মতো কালেকশন করতে হবে।
বক্স করা চমৎকার ওড়না, হ্যাঁ মাত্র
এই যে দেখেন একদম বিগ সাইজের আপনার, এটা পাঁচশো পঞ্চাশ আপনার। এগুলোর আপনার অসংখ্য ডিজাইন আছে আপনার, কাস্টমার চাইলে এই যে দেখে নিতে পারবো। পেডির পেডি মাল আছে ভাই, কাস্টমার আসলে আমার দোকান আসলে বুঝতে পারবো কত পরিমাণ মাল আছে আপনার, দেখে নিতে পারবো আপনার। এই যে এরপরে দেখাবো একটা পাকিজা লোন, বিগ সাইজের, এগুলো এক প্রায় একলা লাগবো, ওগুলো পড়তে পারবো আপনার। এই যে দেখেন, হ্যাঁ একদম বিগ সাইজের
পাকিজার ডিজিটাল লোন, বাহ, একদম ফ্রি সাইজের, বিগ সাইজের, কিং সাইজের পাকিজার ডিজিটাল লোন।
লোন। এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা এই একবার বড় না।
অনেক সুন্দর একটা ওড়না, বিশাল ওড়না,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর আমার এখানে আরেকটা গ্যারান্টি আছে আপনার, মাল যদি কেউ বিক্রি না করতে পারে সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ আছে, সেটা আমাকে এক বছর পরে দিলেও আমি চেঞ্জ করে দিব। ছয় মাস না এক বছর পরে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব মাল।
আচ্ছা,
যেটা না চলবে সেটা দিয়ে আরেকটা রিটার্ন নতুন মাল নিয়ে যাবেন আপনার, যেটা চলে, ঠিক আছে। এই যে এরপরে দেখাবো একটা পাকিস্তানি নোভা।
পাকিস্তানি নোভা,
নোভা আসলে কাপড়গুলো তো ভিডিওতে কাপড় বোঝা যায় না, আসলে কাস্টমার যদি কাপড়ে হাত দেয় তাহলে বুঝতে পারবো। ভাই আপনি একটু হাত দিয়ে দেখেন কাপড়টা,
বাহ, ডিজিটাল প্রিন্টের নোভা, নোভার অনেক শোভা। তো ভিউয়ার্স, আসলে ডিজিটাল প্রিন্টই না শুধু, এটা ফ্যাব্রিক্সের মান অনেক ভালো। এই যে অনেক স্মুথ কোয়ালিটি থ্রি পিস এগুলো।
এগুলা কিন্তু হাজার বারোশো টাকা সেল করার মতো কাপড়, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের চায়না পবলিন কাপড়ের। এই যে ওড়নাটা একদম বিগ সাইজের ওড়না।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। নোভার অনেক শোভা বলেছি ভিউয়ার্স, আসলেই শোভা অনেক ভালো।
এটার প্রাইসটা আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, আজকে সাতশো পঞ্চাশ টাকা না, এটার ভিতরে আরো তিরিশ টাকা কমাই দিছি আপনার, সাতশো বিশ টাকা মাত্র আপনার, সাতশো বিশ পাকিস্তানি নোভা মাত্র সাতশো বিশ টাকা আপনার, ঠিক আছে।
সাতশো বিশ।
এরপরে দেখাবো একটা জর্জেট ফোর পিস আপনার হোয়াইট গোল্ডের, যেগুলো বাজারে আপনার পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে আপনার। আর এগুলো বনলতায় আসলে কিন্তু অনেক কমে পাবে, অনেক কমে পাবে। এই যে দেখেন একদম গর্জিয়াস একটা ডিজাইন,
গর্জিয়াস কাজের জর্জেট ফোর পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
এই যে আপনার হাতাটায় সহ কাজ করা হবে আপনার, সেলোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা। মাল যদি ভাই কিনে জিততে না পারে তাহলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবে না, ঠিক আছে।
সেটা অবশ্যই, ওড়নাটা অনেক সুন্দর।
একদম চড়া জীবনের বড় ওই রকমের আপনার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার ছয়শো নব্বই টাকা আপনার, ছয়শো নব্বই টাকা হোয়াইট গোল্ডের মাল, যেগুলো চোদ্দ পনেরোশো টাকা এভেলেবেল বিক্রি করে আপনার খুচরা দোকানে, ঠিক আছে।
ছয়শো নব্বই।
এরপরে দেখাবো একটা ফাইন কটন। ভাই এই যে মালার ভিতরে একটু হাত দেন, ফেব্রিক্সটার ভিতরে একটু হাত দিয়ে দেখেন,
ফাইন কটনের ফাইন একটা থ্রি পিস, এটা অনেক সুন্দর,
মালটা খুইলা দেখাই দেখেন এটা কোন দিক দিয়ে ভাই শুরু করবো আর কোন দিক দিয়ে শেষ করবো ভাই দেখেন। এই যে এটা হচ্ছে জামাটা আপনার, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা আপনার, এই যে সালোয়ারটা হবে এইটা, এই যে ওড়নাটা দেখা, একটা শাড়ি বললো চলে, এটা যদি একটা শাড়ি কই কম হবে না আপনার।
বিশাল বড়। হ্যাঁ, জামা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা
হুম, এটা হচ্ছে ওড়না।
একদম বিগ সাইজের, আর এটা কিন্তু ভাই আপনার গ্লিটার করা, এই যে মালটা আপনার কাছে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
হুম,
এই যে মালটা দেখেন একটা গ্লিটার করা আপনার, এগুলো কিন্তু উঠবে না, কালো হবে না, যদি উনিশ বিশে বানানো জামাটা ফেরত দিয়ে আর একটা নতুন জামা নিয়ে যাবে, ঠিক আছে।
এই যে
এই যে মালের ডিজাইন গুলো দেখেন, এগুলো এই যে ভাই ডিজাইন গুলো দেখেন, মনে হয় বিশাল, মনে হয় বিশাল, ঠিক আছে। কাপড়ের ডিজাইন গুলো দেখেন ভাই, এটার প্রাইস কিন্তু ভাই অনেক কম, অনেক কম দামে কিন্তু আপনার দিচ্ছি আপনার।
আসলে বিশাল বড় থ্রি পিস এগুলো, তাই
হ্যাঁ ভাই মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা আপনার, সাতশো পঞ্চাশ টাকায় ফাইন কটন, যেটা বাজারে এভেলেবেল না, একদম নতুন কালেকশন,
সাতশো পঞ্চাশ। ফাইন কটনের ফাইন থ্রি পিস দেখালাম, সালোয়ার হবে প্রিন্টের চমৎকার থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন প্রিমিয়াম, ভাই আজকে বলছি ডিজাইন দেখাবো, অনেক অসাধারণ অসাধারণ ডিজাইন আছে, এগুলা যেগুলা বাজারে পাবে না সেই সব মালগুলা দেখাবো।
প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট বিউটিফুল একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট বিউটি.
এটা হচ্ছে সামনের ডিজাইনটা, এই যে ব্যাক পার্টের ডিজাইনটা।
ওয়াও, প্রিন্ট যেমন ভালো ভিউয়ার্স, কাপড়ের মানও ভালো।
ভাই ওনাটা আরো বেশি সুন্দর আপনার। এই যে সালোয়ারটা হবে এক কালার, আড়াই গজ কাপড় আপনার। এই যে ওড়নাটা দেখেন, আর এগুলো কিন্তু প্রত্যেকটা মালে প্রিমিয়াম লেখা থাকবো আপনার, ঠিক আছে? এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র ছয়শো নব্বই টাকা আপনার, ছয়শো নব্বই প্রিমিয়াম ছয়শো নব্বই টাকা আপনার।
ছয়শো নব্বই।
এরপরে দেখাবো একটা ডিজিটাল জমজম আপনার। এই যে দেখেন কালেকশন দেখলে খালি দেখতেই মন চাইবো আপনার। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজম ফ্রি সাইজের একটা থ্রি পিস। আসলে জমজম কিন্তু ভিউয়ার্স দেখালে অনেক দেখানো যায়। এটা হচ্ছে অনেক সুন্দর কোয়ালিটিফুল ব্র্যান্ডের একটা জমজম থ্রি পিস।
এটা হচ্ছে সামনের ডিজাইনটা আপনার, এই যে ব্যাক পার্টের ডিজাইনটা। এগুলা কিন্তু একদম নতুন ডিজাইন আপনার, বাজারে এভেলেবেল পাবেন।
হুম,
আমাদের নিজস্ব মেশিন দেখে আমরা আমাদের মন মতো ডিজাইন করতে পারি, যে সঙ্গালা যেটা চলবে ওইটাই মাল মাইরা দিতে পারবো আপনার। এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন,
প্লাস এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
এটার প্রাইসটা কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনার, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কাস্টমার একটা মাল নিলে অনেক সময় পায় না, আমাদেরকে বলেন কোনো দোকান থেকে নিচ্ছেন মাল পাইতেছেন না, সেটা আমাদেরকে দিলে আমরা মাল করেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। একশো দেড়শো পিস নিলে মাল করে দিব, ঠিক আছে? এরপরে দেখাবো একটা আপনার সুলতানের নবাবী,
সুলতানের নবাবী,
নবাবী আপনার, হ্যাঁ অঞ্জন ডাইং এর মাল আপনার। এই যে দেখেন অনেক বিশাল বড় বড় থ্রি পিস এগুলো। এই যে দেখেন,
সুলতানের নবাবী, একদম নবাবী একটা থ্রি পিস ভিউয়ার্স, এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সুলতানের নবাবী, যেন একটা ফুলের বাগান। বাহ,
যদি কোনো লোক বলতে পারে যে এটা গাউসিয়া দ্বিতীয় কোনো দোকান আছে, আমি মালটা ফ্রি দিয়ে দিব। এক হাজার পিস মাল আছে এই ডিজাইনে, এক হাজার পিস ফ্রি দিব, যদি কোনো দোকানদার এক পিস মাল বার করে দিতে পারে আপনার, ঠিক আছে?
তাই।
এটা হচ্ছে জামাটা আপনার, সেলোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা। আনকমন কিছু লিয়ে আইছি ভাই, বাজার হিট করানোর জন্য আনকমন কিছু নিয়ে আসছে, এগুলো দেখে।
আর এটা হচ্ছে ওড়নাটা, বক্স করা চমৎকার ডিজিটাল ওড়না,
এটার প্রাইসটা কিন্তু আগে ছিল এক হাজার পঞ্চাশ, আজকে এক হাজার পঞ্চাশ না, নয়শো পঞ্চাশ না, ডাইরেক্ট নয়শো, নয়শো দেড়শো টাকা ডিসকাউন্ট আপনার।
নয়শো টাকা।
এই যে এগুলো পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, এই যে এদিকে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আপনার, অনেকগুলো ডিজাইন আছে আপনার। কাস্টমার চাইলে দেখা দেখা মাল নিতে পারবো আপনার, ঠিক আছে? এরপরে দেখাবো একটা, এই যে দেখেন
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখালে দেখানোর শেষ নাই, আর থ্রি পিসের জগতে শেষ বলে কোনো কথাও নাই।
মার্শাল, এই যে আপনার একদম নতুন কালেকশন মার্শাল।
মার্শাল বোরিং,
হুম হুম দেখেন এটা কিন্তু হাতার সহ কাজ করা আপনার, ঠিক আছে? দেখেন কত বড় থ্রি পিস ভাই, এই যে
ডিজিটাল প্রিন্টের মার্শাল বোরিং এর একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এই যে ডিজিটাল প্রিন্ট তো ভিউয়ার্স অসাম প্রিন্ট দেখতেই পাচ্ছেন, তার নিচে গেলে দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক প্লাস হচ্ছে বোরিং এর কাজ করা সুন্দর করে।
এটা হচ্ছে সামনের ডিজাইনটা। এই যে আপনার এটা কিন্তু হাতায় সহ কাজ আছে, হাতায় প্যানেল করা আছে আপনার, ঠিক আছে।
এই যে এই যে হাতা, হুম হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, বোরিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, এক কথা বলতে গেলে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালার। এই যে ওড়নাটা আপনার দোনো পাশে কাটওয়ার্কের কাজ করা হবে। এই যে
ওনার দুই পাশে হবে কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না। এই যে ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা হয়েছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনার, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটি কিন্তু ইন্ডিয়ান কালেকশন, প্রত্যেকটা মাল ইন্ডিয়ান, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। এরপরে আপনার সর্বশেষ যে কালেকশনটা আপনার গুলজি, গুলজি আপনার
গুলজি, ডিজিটাল গুলজি,
নামে গুলজি না, মালটা দেখতে হইব।
হাসা,
ডিজাইন কাস্টমার দেখলে এমনি ফিদে হয়ে যাবে, এগুলা দেখলে বলবো যে এগুলা কি দেখাইতেছে। এই যে দেখেন মাল,
ডিজিটাল প্রিন্টের গুলজি কালেকশন, অসাম কালেকশন ভিউয়ার্স। এই যে গলার কাজটা তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, প্লাস নিচের প্যানেলটার কথা যদি বলি একদম অসাম বলতেই হবে।
কোন কোনো গ্যাপ নাই, কোনো মনে করেন স্টিচ কম নাই, কোনো কিছু নাই। মনে করেন যে দুধ হাউস কাউজ আছে, আমার মালও কোনো হাউস কাউজ নাই, একদম মনে করেন ফিনিশিং করা মাল আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে জামাটা আপনার, এই যে ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না। এই যে দেখেন
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ, সব কাজ ওনার মধ্যে আছে। তবে কাজ কিন্তু ওনার এক পাশে না, কাজ হবে ওনার দুই পাশে। এই যে সেম কাজটাই হবে ওনার দুই পাশে, তবে কাজ ওনার মধ্যে সেই করে করা হয়েছে।
বনলতার মালগুলা কিন্তু একদম ফিনিশিং করা মাল, আর কিন্তু প্রত্যেকটা মাল চেক করা মাল, কোনো সিরা হবে না, কোনো দাগি হবে না, কোনো দোষী হবে না, ঠিক আছে। জিনিস পাবে একুরেট, বনলতায় আসবেন জিনিস একুরেট নিতে চাইলে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এছাড়াও আর অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাইতে পারি না, কাস্টমার ভিডিও কল দিলে বা দোকানে আসলে আমরা প্রত্যেকটা মাল দেখাই দিব, কোয়ালিটি আছে আর অনেকগুলা, ঠিক আছে।
তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই দেখালাম আপনাদেরকে। আরো নেক্সট টাইম এই দোকান থেকে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কারণ এখানে যা পাবেন সব হচ্ছে ব্র্যান্ডের নামি দামি থ্রি পিস এখানে পাওয়া যায়, সেই সাথে বাটিকের থ্রি পিস, মানে এক কথা বলতে গেলে দামি কম দামি সব ধরনের থ্রি পিসই আপনারা এখানে পাবেন, যা চান তাই পাবেন, পর্যাপ্ত রয়েছে। নিতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।